তোর গলা টিপে মাইরা হলাম ওরে, একেবারে একেবারে মাইরা হলাম। বিয়া করা পারব না তোরে, তোরে বিয়া।
তোর বিয়ের ভিতরে ঠকাইছা তুই, তোর বিয়ের ভিতরে দর দিছিলি আমারে? হ্যাঁ,
তোরে দাঁত দিব, তুই ওই সময় চা।
হ্যাঁ, তাই তুই আমার লস করাইছা কত দিক দা। তুই খালি আজকে বিয়ে করুম, বিয়ে করুম, আজকে বিয়ে কইরাই ছাড়ুম। বিয়ে কেমনে করাই না বাবা, আমি খালি দেম না। আজকে বন্ধু আমার ওষুধ কয় দিছে।
তো বিয়া শাদি করে কেমন আছো?
আমি তো ভালোই আছি বিয়া শাদী করে, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, কুয়ো না, এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে বিয়া না করালে কাপড় লাগতো, বোঝো না, এমনি কাপড় লাগতো।
হ্যাঁ।
আব্বা আমার বিয়া করে ভালোই করছে।
হ্যাঁ।
রাতবেলা কম্বলে দুজনে উমে থাকি, বুঝো নাই, খালি ও মারুম।
হ্যাঁ। ওম।
ও তুমি জানো না?
আমার তো ওম টুম আহে না।
কি কও, শীতের মধ্যে যে সুন্দর কম্বলের তলে দুজনে যে একলা থাকি, কি যে একটা হুম, এটা সিঙ্গেল সেলার, বোঝো না।
হ্যাঁ হ্যাঁ।
ওই রানা, ওই রানা, এদিকে এদিকে।
কি হয়েছে বন্ধু?
আরে ওদিকে, এই যে বহো বহো বহো।
হ্যাঁ না, হ্যাঁ না, বহো বহো, এনে বহো।
তো জিলজিলা এত ভালো করে রে, তোকে তো জিলজিলা খুব ভালো লাগবে লাগছে রে দেখে। হ্যাঁ, তোকে চেহারা তো খুব তেলতেলা ভাব রে, খাইছে রে, নুরাই পড়ছে রে চেহারা। আমার চেহারাটা কেমন দিন দিন হাত দিয়েছি মানে গো।
কিরে রানা, তুই বিয়া করস না এখন তোরে?
না, ওই বুড়া খাড়া শালাই মরেও না বাবা, বিয়ে করাও না। চেহারাটা কেমন হয়ে যাবে লাগছে এই শীতের ভিতরে, কাবু হয়ে গেছে না, হুকে গেছে না?
হ্যাঁ, কাবু হয়ে গেছে, উগায় গেছে গা। হ্যাঁ,
হ্যাঁ, ওই বুড়া খাড়া সে মরবো না, বিয়ে করাইবো না। না, আমার বিয়ে যে কেমনে করি বন্ধু, আমার মাথাটা গরম। দেখছা আমার অবস্থা হয়েছে কি, দেখছা?
কি শোনাই লাগে।
আরে
হ্যাঁ হ্যাঁ রে, আমার কেমনে দেখ শীতে কেমনে জিনিস চাপে ধরবে নাকছে না আমারে। হ্যাঁ, শীতে যে চাপ দিবা নাকছে, এই বউ ছাড়া তো তাহারই কম্বল বানাবো না।
কম্বল কম্বল তো মানাইব না, কম্বলও মানবো না।
ওই যে ভাইরাল ফুরাত আছে না, সৌদি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও বিয়ে করছে, ও বউ থেকে বিদেশ গেছে, ওর বউ বলে কাসিমের নাগাল, এ আমায় তা দেয় কম বলে, আর ও বলে হন তো পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি ওই ফোন পাইছি, ফোন পেয়ে কইছি যে তো বাবার আমি ও কমু বিয়ে করুম, তোরা করছা তো চেহারা তো জিলা ভালো হয়েছে, আমার চেহারা দেখছা কোয়ালিটিটা হয়েছে কি?
হ্যাঁ, তোর তো বিয়ে করাইব না।
হ্যাঁ, বিয়ে করাইব না বাবা, বাবাই রে আজকে আমি যাই কিছুটা কইরা লাই দিমু।
না,
দোস্ত, তুই কোনো টেনশন করিস না, তোর আমি একটা ওষুধ খাইতে লাগছি, এই ওষুধ তুই খাইলে তোর আব্বা পাগল তোর বিয়ে দেবো।
হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ, কস কি?
হ্যাঁ, যে ওষুধ খামো তোরে, তুই খাইলে তোর বাপের তুই ভাই মনে করবি, ফ্রি মানে চলবি, ফ্রি মাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে ওষুধটা দে দি, দে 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 ওষুধটা দে দি।
তোর আব্বার তুই দোস্ত মনে করবি, দোস্ত। ওই বাপু, ওষুধ বাড়ি কত?
হ্যাঁ,
বহ বহ, এর বয়ে খাল লাগে,
এই যে ওষুধ, এই যে এই যে এই যে, বয় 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 বয়।
না না বয়ে খাবো না।
না না না, বহাল লাগবো, বয়
বহ ভালো লাগবো।
দে তো,
খাইয়া দেখ।
নে বাপু, তুই একটু খা।
না দোস্ত, আমি তো বিয়া করছি, আমি আর খাবো না।
ও তুই তো বিয়ে করছাই।
হ্যাঁ রানা দোস্ত রে
দে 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 দে।
এ পুরানি খা, পুরানি খা।
খাও, পুরানি খা, তাড়াতাড়ি খা, খা খা খা।
আজকে তোর আব্বা তোর বিয়ে করাইবো, এসে করাইবো।
আজকে কি খাইবাম? বাবা বিয়ে করাইবো?
হ,
হ্যাঁ বিয়ে করাইবো, হ্যাঁ বিয়ে করাইবো,
আসাই তো বিয়ে করাইবো। বাড়ি কম বিজি নি?
হ্যাঁ বরাবর বরাবর।
হ্যাঁ,
এই
হ্যাঁ
বাড়ি কোন বিলি?
এই যে এদিকে
আজকে বিয়ে কইরাই সারুম।
হ্যাঁ, যা যা, বিয়ে করাইবো আজকে।
বাবা তুই কোথায় আসস রে? তোর আজকে দেখে
যে জিনিস খাওয়াই দিলাম আরে দোস্ত, ওই তো আজকে তো বিয়ে করাইবই না, আর বাইতে গেলে বাড়াম খাইবো।
মারনি রাব্বার পাড়া দে ফিসা লাগবে আজকে। আমরা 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 পালা লাগছি না, যাই।
যে জিনিস খাওয়াই দিচ্ছি আরে। হ্যাঁ
আজকে বিয়ে করুম, বিয়ে করুম, আজকে বিয়ে কইরাই ছাড়ুম। বিয়ে কেমনে করাই না বাবা আমি খালি দেম না। আজকে বন্ধু আমার ওষুধ কয় দিছে, বাবা আরে ভাই কোন যাইব, বাবা কোন যাইব, বড় ভাই কোন যাইব, আজকে ফিরি বানাই দিছে বন্ধু আমারে। আজকে যাই বাবারে খাইছি, বন্ধু বিয়ে করুম, বাবা বিয়ে করুম। এই কম্বল শীতের ভিতরে বউ ছাড়া কেমনে থাই, ভাইরাল ফুরা থেও বিয়ে করে যাইয়ে কম্বলের ভিতরে বলে বউ বলে কাছে নাগাল তা দেয়, আর ও বলে সৌদি আরব তো বলে এই গরম নেয় শরীর, তাহলে কি গরমটা হয় বিয়ে করলে পরে। এই শীতের ভিতরে বিয়ে না করে থাকুন যায়। আজকে বাবারা যে কমই।
হাই হাই রে, কতদিন হয়ে গেছে আমার কবুতরের খোয়ারে কবুতর নাই। দেহি কাল পরশু যায় সেই রে দেড়ালি কবুতর নিয়ে আমনে। আর কবুতর আনুম কি, পোলা এলে কবুতর বেইছে বেইছে আবুল তাবুল জিনিস খায়া ফালায়। আমার হইছে মাথায় বাড়ি, কপাল হইছে পুরা। পোলাটা কথা শুনে না, কাম কাজ করে না, পোলা এদিক ওইদিক খালি ঘোরাঘুরি করে। এই বাড়ির বিচার ওই বাড়ির বিচার, ওই বাড়ির মেয়ের কাপড় চোপড় ধরে টান দেয়। আমার আর জান বাঁচবো না, আমি কি যে করুম, আমি পাগল হয়ে যাম সাবা। ওই কোথায় গেলি রে, চাদরটা দিয়া যা। না চাদরটা দিছে, সানগ্লাসটাও দিছে। দেহি জঙ্গলটা কোথায় আছে, জঙ্গলটা কোথায় যায় রইছে দেহি, ওই পাহাড় পাহাড়ের মধ্যে আসেনি। পোলাটা কোথায় রইছে রে?
ওই ভাই, ওই আমার বাবারে দেখছেন ভাই?
আরে দেখছাও এই হারামজাদার কথা কি কমু, লাগি বাপ কয় ভাই।
ওই তুই ভাই হইলি আসা,
ওই তুই কার কাছ থেকে কি খাই আইসা?
ওই কিছু খাইনি, তুই ভাই হইলি আসা, বড় ভাই হইলি আসা, বাবা হইলি আসা, তুই কি আমারে বিয়ে করাবি? বিয়ে করাবি না?
তোরে বিয়া করান যাইব না, কাম করস না কাজ করস না, তোরে কি এর বিয়া করামু?
ওই ভাই যে আমার বন্ধু বান্ধব সব বিয়ে করছে,
বন্ধু বান্ধব তো কাম করে বেটা, তুই কাম করস নি?
আমি দশ না আমার চেহারাটা।
তুই আমার জুলা নিয়ে নিয়ে খাইবে লাগছে, আমার তফিল শেষ করে আলাইছা তুই।
ওই তুই এত হসপিটাল না,
কবুতর বেচস, খাসি বেচস, চুরি করে সব সব সর্বনাশ করা শুরু করছা।
তুই সাইড সাইডে বিয়ে করছা, আমার একটা মাত্র বিয়ে করাইবার পারস না, তুই আমার কি এর বাপ হইলি রে? এই বেটা তুই ভাই হইলি আসা, বাবা হইলেও আসা, বিয়ে আমার আজকেই করাবি, নইলে তোরে আমি কিন্তু শেষ করে লাই দিম একেবারে। আর তুই খালি আজে বাজে কথা কস, পোলা কাম করে না কাজ করে না, পোলা কি দেখতে অন্তে খারাপ কোনটুক?
কি রে কয় কি, আমি ওর বাপ না ওই আমার বাপ? ওই আমার কইলোটা কি আজকে? হ্যাঁ এই পোলা বিয়া করান যাব না।
ওই তোর বিয়ের ভিতরে ঠকাইছা, তুই তোর বিয়ের ভিতরে দর দিছিলি আমারে?
হ্যাঁ
তোর দাঁত দিমু, তুই ওই সময় চা।
হ্যাঁ, তাই তুই আমার লস করাইছা কত দিক দা, তুই খালি কস আমার কবুতর বেচছে, এ বেচছে এ বেচছে। এবারে তুই তো আমার লস করাইছা, তুই বাবা হইলে আসা, বড় ভাই হইলে আসা।
তুই আজকে কার খাসি চুরি কইরা মদ খাই আইসা কদি? তোর তো ভাব ভালো দেখতাছি না।
ওই বেটা, ওই তুই মিছা কথা কস কে?
আমি মিছা কথা কই?
ওই বেটা, আমি তো বিয়ের সেরাপ খাইছি, তুই বেশি বুঝাস।
তোর মাই কইলো যে আমার বাড়ির বলে বরকি নিয়ে গেছা, কি করছা বরকি কো?
ওই কে বরকি নিছি, তুই আমার বিয়ে করাবি না নাকি?
তোর মাই কইলো আমার কাছে
দেখ তো, ওই দেখ বুড়ে খারাসে করছে কি, এই দেখ বউ থাকতে এই বুড়ে খারাসে সাইড সাইডে বিয়ে করছে, এই বউ থাকতে আবার বলে ইয়ে গাই দেওয়ান লাগে। যা বেটা, তুই বউ নিয়ে হয়ে থাকবে যা।
একাই দিম না করুম কি? আরে বাবা রে, আমি তো গেছি হয়ে গেছি বুইরে খালি পরে ঘুরে, আমার তো এখানে কাল লাগে রে। আর বিয়ের নাম নিবি না, বিয়ের নাম যদি নেস একদম কান ফাটাই ভালামু।
ওই
বিয়া কোনো শব্দ নাই, কাম করস না কাজ করস না, তোরে কি আর বিয়া করামু?
কান কান কখনে ফাটলো রে? হ্যাঁ বয়রা সুদা, কান আমার কই ফাটছে? কান তো ঠিকই আছে, তুই আবার কয় কান, কয় কান ফাটছে।
কি খায় আইছে রে, কি কর? চুপ থাক, কথা কবি না বেটা।
হ্যাঁ বেটা যা, বেশি বুঝছিস কেন তুই, খালি সব দিক দিয়ে ঠকাস তুই।
না তুই অত বুঝিস না, তোর ঠকাবো না। তুই কাম করস তোরে বিয়া করামু, কাম করস তুই মদ খাস, অমুকের বাড়ির বরকি চুরি করস, অমুকের মেয়ার আসল টান দেস, বোর আসল টান দেস, মানুষ খালি আমার কাছে চায় বিচার দেয়।
হ্যাঁ দেখ, ওই আজকে কিন্তু তোরে খাইয়ালাম কিন্তু।
কি করুম রে হারাম, তোর গলা টিপে মাইরা হলাম ওরে, এক করে মাইরা হলাম। বিয়া করা পারব না তোরে, তোরে বিয়া করান যাবো না, না না তোরে বিয়া করান যাবো না।
তুই বিয়ে করাবি না মানে? এই তাই তুই বিয়ে করছিলি গা, আমার দাঁত দিছিলি তোর বিয়ে?
আমি বিয়া করছিলাম তোর লাগাল গ্রামের সেমরি গো, আমি আসল টানাটানি করিনি।
এই কেরা কইছে রে আমি কার আসল টানছি?
তোর লিগে মানুষ আডা পারে না।
হ্যাঁ
আমি মাতবর মানুষ, যেই জায়গা যাই ওই জায়গায় আমার মানুষ খালি কয় ওই যে অমুক মাতবরের পুলাই দেহ মদ খেয়ে যাবে লাগছে, অমুক বাড়ির বোর আসল টান দে। তোরা কইছি তুই ভালো হইলে তোর বিয়া করাবো।
বেটা ঠিকই তো আছে, তাই ফুলা দেওয়াস না যে দেখতে দেখি খারাপ হয়েছে, এখন ফুলার বয়স হয়েছে না, হ্যাঁ ফুলার ঋণ হয়েছে দেওয়াস না।
দেখতে শুনতে খারাপ না, পোলা তো ভালো। বেটা নিশা কইরা তুই ই করবা লাগছা
বাবা বাবা আমি বিয়ে করুম তো বাবা।
কেছে না, তোমার বিয়া করান যাবো না, তুমি ভালো হয়ে যাও, তোমার কাম কাজ করো, তোমার আমি বিয়া করামু।
না বাবা না ভালো না বাবা, এই শীতের ভিতরে যে কেমন করে শরীরটা, কালের ভিতরে কম্বলের ভিতরে গেলে সেট করে ওঠে, এই কম্বলে কোনা মুসুর দিলে সেট করে ওঠে, ওই কোনা মুসুর দিলে।
দেহ দি কর এটা। ওই তুই এক এক সময় এক এক পদে কথা কস।
ভাই তুমি কেরা?
ওই দেহ ওই দেহ, আহা কি করম না আমার এই পোলা নিয়ে।
তোমার তো চিন্তা হয়েছি না ভাই।
এই দেহ, এই যে আবার পাগল হয়ে গেছে, আবার পাগল হয়ে গেছে, আল্লাহ রে মরছি
ভাই আজ তুই বাপ হইলেও আসা, বড় ভাই হইলেও আসা, বিয়ে আমার করাইতে এই বয়সীতে, এই শীতে বউ ছাড়া আমি থাকতেই পারতাছি না।
না। আরে কি হয়েছে ওর, হয়েছে নাকি
আমার যদি কেমন
না? এই পোলা কি রশিদা বান্ধে থুমনি, বান্ধা থুমু পোলাটা।
শরীরটা বাবা বলছে দেখ না তুই কেমন করতেছে, শরীর খালি কিলু বিলু কিলু বিলু করবে নাকছে, তুই দেহস না?
দেহ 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 দেহ, ওরে কিলো বিলু করে তোর কিলো বিলু ছুড়ামনে রাখ।
হ্যাঁ দেহস না, শরীর কিলু বিলু করবে নাকছে। হ্যাঁ
তোরে থুমা রশিদা গরুর লগে বাইন দে হারাম দাদা, তোরে গরুর লগে বাইন দে তোমার হারাম দাদা গরুর আতান।
এবারে তুই গরু আগা, আমি গরম কে লাগবো না,
তোরে বিয়া করান যাইব না,
আমার বিয়ে আমি করে নিম না, যা।
তুই বিয়া করে নিয়ে যাবি। ওই।
হাই বন্ধুরা, সবাই আমাদের এই ফেসবুক পেজে যারা ফ্রেন্ড ফলোয়াররা আছেন সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। কি ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ওকে বাই।